Thank <music> you. আমার ছেলে এই কথাগুলি লিখতে পারে তোমাকে চিন্তিত মনে হচ্ছে ছেলে মেয়েদের একটু ডেকে দিবা ঠিক আছে ডেকে আনছি বসো সাকিন তুমি আমার কাছে আসো বাবা তুমি আমাদের সন্তান হয়ে কি করে একটা মেয়ের নামে অমন উচ্ছেদ কথা লিখতে পারো কি বলছো তুমি আর যদি তোমার আদরের ছোট বোন বনার নামে ওসব কথা কেউ লিখত তাহলে ওর কেমন লাগতো কি করতে তখন তুমি সাকিন এসব কি শুনছি আমি ভাইয়া তুই এত খারাপ ছি তোমার আদরের ছোট বোনর নামে কথা দিন তো তাহলে ওর কেমন লাগে কি করতে তখন তুমি কি করতে তখন তুমি ভैया তুই এত খারাপ এসব কি শুনছি আমি এসব কি শুনছি আমি আমি ভুল করেছি বাবা আমাকে ক্ষমা করে দাও তুই তোর ভুল বুঝতে পেরেছিস তাতেই আমি খুশি আর কখনো এ ধরনের কাজ করবি না কাল সকালে উঠে দেয়ালে ওই বাজে কথাগুলো মুছে ফেলবি বাবা আমরাও তোর সাথে থাকব সন্তানের ভুলগুলো শুধরে দিতে আমরা সচেষ্ট আপনি কি আপনার সন্তানের খোঁজ নেন সময় দেন আপনার সন্তানকে ctgnews.com news.com আর আশারত ফল আর আশুত চিটাংর কথা হল